আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ইউনুস মুন্সি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিরের কথা শোনা ও মানার ওসিয়ত করেছেন। হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজর নামাজের পর আমাদেরকে এমন মর্ম স্পর্শী নসিহত করলেন যে চক্ষু হতে অশ্রু প্রবাহিত হলো এবং অন্তরে ভয় পয়দা হয়ে গেল। এক ব্যক্তি আরজ করলেন, এটা তো বিদায়ী ব্যক্তির নসিহত মনে হচ্ছে, সুতরাং আপনি আমাদেরকে কোন বিষয়ের প্রতি ওসিয়ত করেছেন হে আল্লাহ রসুল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি তোমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করতে থাকার এবং আমিরের কথা শোনা ও মানার ওসিয়ত করছি, যদিও সে আমির হাবশি গোলাম হোক না কেন। তোমাদের মধ্যে হইতে যে ব্যক্তি আমার পর জীবিত থাকবে সে বহু মতবিরোধ দেখতে পাবে। তোমরা দিনের মধ্যে নতুন নতুন জিনিস সৃষ্টি করা হতে বেঁচে থাকো, কেননা প্রত্যেক নতুন জিনিস গুমরাহি। সুতরাং তোমরা যদি এই জামানা পাও তবে আমরা এবং হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে মজবুতভাবে আঁকড়ে ধরে থাকো। তিরমিজি হাদিস নাম্বার 103, ইমানের অধ্যায় পাবেন। এই পবিত্র হাদিসে শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ কয়েকটি উপদেশ দিয়েছেন, যেমন তাগিদ করেছেন তিনটি কাজ করতে। এক, আল্লাহকে ভয় করতে। দুই, আমিরকে মানতে বলেছেন। তিন, মতবিরোধের জমানায় খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরতে বলেছেন। আর ওই সময় দিনের মধ্যে নতুন জিনিস সৃষ্টি করতে কঠিনভাবে নিষেধ করিয়াছেন। এখন যদি আমরা ভালোভাবে চিন্তা করি তাহলে পরিষ্কার বুঝে আসবে যে দিনে ইসলামের মধ্যে আমির ছাড়া শুরা কখনো ছিল না, সুতরাং এটি নতুন জিনিস। দুই নম্বরে বোঝা যাচ্ছে আমির ছাড়া শুরাওয়ালা পরিষ্কার গুমরাহের মধ্যে আছে। তিন, এমনকি এখনো যে বা যারা শুরা হতে চায় তারা সবাই গুমরা, সে যেই হোক। চার, এখন মতবিরোধের জামানা, খোলাফায়ে রাশিদিন সুন্নত হচ্ছে আমিরের এতায়াত থাকা। এই জামানায় আমিরের সুন্নত ছিল, কোনো প্রকার শুরা ছিল না আমির ছাড়া। সুতরাং প্রমাণিত হইয়া গেল যে আমির ছাড়া শুধু শুরাই নিজাম গুমরাহি, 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 বাতিল, বাতিল, বাতিল। আল্লাহ তাআলা উম্মতে মুসলিমাকে সকল বাতিল চক্র থেকে হেফাজত করুক এবং আমিরের এতায়াত ও হেদায়েতের উপর অটল রাখুক। আমিন। আমার আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।